বঙ্গবন্ধুর আদর্শকে বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধ যারা বিশ্বাস করে না, নতুন রাজাকার যারা গড়তে চায়, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ বললেই হবে না, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শকে বাস্তবায়ন করতে হবে। এবং আজকে যারা সরকার চালাচ্ছে, এই সংস্কার আন্দোলন তরুণদের এটা কিছু না, এর পিছনে যারা কাজ করছে তারা তো আসবেই। তাই সরকারকে, বঙ্গবীর কাদের সিদ্দিকী যে কথা বলেছেন, আমিও বলি যে সর্বদলীয় সম্মেলন ডেকে বলা হোক দেশের এই পরিস্থিতি। আসুন আমরা বঙ্গবন্ধুর আদর্শের, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধ যারা বিশ্বাস করে না, নতুন রাজাকার যারা গড়তে চায়, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে জনস্বার্থে দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে আমরা এগিয়ে আসি।
Okay, thank you.
Joy Bangla.